এই দেখো, আমাকে সবাই চিনো, আমি টোটো চালাই কিন্তু। তো আমরা টোটো চালাই নতুনহাট পালিশগ্রাম, পালিশগ্রাম টু নতুনহাট। তো আমরা মাঝে মধ্যে নতুনহাটে দাঁড়িয়ে থাকি, দেখে আসি যে আমাদের ওই লোক আসে, তাহলে লোকগুলো আসবে, চাপবে, চাপাবো। সেই লোকগুলো বুঝলে কি বলবো, আমাদেরকে আর দেখতেই পায় না। আমরা কিন্তু তাকিয়ে থাকি লোকগুলো আসবে চাপবে, কিন্তু ওই লোকগুলো আমাদেরকে দেখতেই পায় না। অন্য একটা টোটো করে ফুরুত করে চলে যাবে সামনে দিয়ে। তখন আমাদের মুখটা এত ছোটো হয়ে যায়, চুন পড়া হয়ে যায়, কি বলবো। সেই জন্যই ভাবছি যে চশমাটা পরেই চালানো ভালো হবে টোটো। এই মুখটা চুন পড়া সেটা আর বোঝা যাবে না। কত খারাপ লাগে, এটা চেনা লোক, গ্রামের লোক যদি অন্য টোটোতে চলে যায় সামনে দিয়ে, প্রচুর খারাপ লাগে, প্রচুর কষ্ট লাগে। সেই আঙুর ফল টক যেমন হয় না, শিয়ালের গল্পটা আছে, সেই শিয়ালটা আছে আঙুর গাছতলাতে দাঁড়িয়েই থাকবে হাঁ করে উপর দিয়ে, সেরকম আমাদের দাঁড়িয়ে থাকি। সে আঙুর ফল তার পড়ে না, আর আমাদের সেই লোকগুলো আর চাপে না, প্রচুর কষ্ট হয়। তো দেখো, আমাদের যারা চিনো একটু চেষ্টা করবে একটু এসে যে গ্রামের লোকের টোটো চাপতে। গ্রামের লোকগুলো প্রচুর আশা থাকে গো, তোমরা চাপবে, তোমাদের জন্যই তো আমাদের টোটো ফোটোগুলো চাল চলছে। এরকম করো না, এত দুঃখ দিও না, বুঝলে? একটু চেষ্টা করবে, এটা তোমাদের জন্য বলছি, যারা আমার ভিডিও দেখছো, আমাকে চিনো যারা, একটু চেষ্টা করবে।